গত সাত বছরে এই মেঘালয় বর্ডারের কাছে একটাই অঘটন ঘটেছে, সেটা হলো একটা মাঝিকে দুইজন রাতে ঘুরতে বের হয়ে নিয়ে গেছে, আর ফিরে আসে নাই।
নদীমাতৃক Bangladesh এ নদীতে ভ্রমণ করা এবং তাও যদি আপনার সাথে আপনার ফ্রেন্ডসরা থাকে, that's really awesome experience. একটা ছোট্ট নৌকা ভাড়া করেছি আমরা, সেই নৌকায় করেই এখন আমরা ব্রহ্মপুত্র পাড়ি দিচ্ছি। উনিশশো আটত্রিশ সালে ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ ঘাট এবং জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরা ঘাটে রেল ফেরি যোগাযোগ ব্যবস্থা চালু হয়। উনিশশো নব্বই সালে যমুনা নদী নাব্যতা সংকটে পড়লে বালাসী ঘাটে এই ফেরিকে স্থানান্তর করা হয়। তারপর থেকেই এই বালাসী ঘাট মালামাল এবং মানুষ পারাপারের একটা অন্যতম কেন্দ্র হয়ে ওঠে এবং গাইবান্ধা জেলা সহ আশপাশের মানুষের কাছে ভ্রমণের জন্য একটি চমৎকার স্থান হিসেবে পরিগণিত হয়। সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও প্রতিদিন বিকেলবেলা এই বালাসী ঘাট পর্যটকে মুখরিত হয়ে ওঠে। অবসর সময় কাটানোর জন্য বালাসী ঘাট এবং এর আশপাশে যেই যে চর জেগেছে সেই চরেই মানুষ ঘোরার জন্য আসে। আমরা এখন বালাসী ঘাট থেকে নৌকা নিয়ে একটি চরে এসেছি, এই চরটা এখন ঘুরে দেখছি। মাঝি ভাই বলেন, এই চরের নাম কি?
এটা এটা কি চর? রসুলপুর। রসুলপুর।
ব্রহ্মপুত্র নদী পার হয়ে আরেকটু সামনে গেলেই রাহিমপুর বাজার নামে একটা বাজার আছে। সেই রাহিমপুর বাজার পার হলেই ভারতের মেঘালয়। ওই যে এই পাখি উড়ে যাচ্ছে, পাখির পরেই যে এই গাছগুলো দেখা যাচ্ছে, এই অংশটাই ভারতের মেঘালয়। আমরা আরেকটু সামনে হাঁটলে হয়তো সেই মেঘালয়ের এখানে যেতে পারবো। এখানে অলরেডি পতাকা দেওয়া আছে, এই পতাকা দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। ঘোরার জন্য কোনো প্রিকশন মেসেজ আছে কিনা আমি সেটা এখানে স্থানীয় আজগরের কাছ থেকে জিজ্ঞেস করব।
গত সাত বছরে এই মেঘালয় বর্ডারের কাছে একটাই অঘটন ঘটেছে, সেটা হলো একটা মাঝিকে দুইজন রাতে ঘুরতে বের হয়ে নিয়ে গেছে, আর ফিরে আসে নাই। সো যারা এই এই জায়গাটা ঘুরতে আসবেন তারা এই জিনিসটা খেয়াল রাখবেন, সন্ধ্যার পরে যেন আপনারা বেশিক্ষণ না আসেন। আর যখনই আসবেন গ্রুপ নিয়ে আসবেন, দুই একজন আসবেন না।
রসুলপুর চর থেকে ঘুরে আসলাম আমরা। আমাদের আজকের এই নৌ ভ্রমণ এখানেই শেষ। বালাসীঘাটে এসে আবার পৌঁছেছি। আশা করছি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।